আল্লাহ রসুল বলছেন তাদের উপরে আল্লাহ লানত। যে সকল পুরুষেরা নারীর বেশ ধারণ করে আর যে সকল নারীরা পুরুষের বেশ ধারণ করে তাদের উপরে আল্লাহ লানত। এই সমস্ত নারীর বেশ ধারণকারী পুরুষ এবং পুরুষের বেশ ধারণকারী নারী তারা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ পুরুষ চুল রাখবে ছোট ছোট, এখন পুরুষ যদি পিঠ পর্যন্ত চুল রাখে, পুরুষ যদি পিঠ পর্যন্ত চুল রাখে, পুরুষ ব্যবহার করবে পুরুষের পোশাক, পুরুষ যদি নারীর পোশাক ব্যবহার করে, নারীরা যদি পুরুষের পোশাক ব্যবহার করে, নারীরা যদি পুরুষের মতো চলে, পুরুষরা যদি নারীদের মতো চলে, এরা হলো দায়ুস। আর এদেরকে এদের উপরেও আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এই ধরনের ব্যক্তিও জান্নাতে প্রবেশ।